ভিউয়ার্স, চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে। সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। একদম অফার দামে দিয়ে দেবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের কিন্তু অনেক ভেরিয়েশন আছে, অনেক মানে কালেকশন আছে। একদম আজকে পাইকারি দামে দিয়ে দিব, একদম মানে যেগুলো বান্ডেল বান্ডেল যেরকম দাম থাকে সেই দামে কিন্তু আজকে দিয়ে দিব। এক পিস করে নিতে পারবেন সেই দামে। চলুন আমরা কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনি কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শপে এসে সরাসরি দেখে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। কি সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে হবে এবং প্রিন্টগুলো দেখেন একদম পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে মোমতুলি বাটিক, মোম বাটিক। খুব সুন্দর collection. Back part front part same হবে, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা এরকম হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এবং ওড়নাগুলি হবে বড় ওড়না, একদম সেম ম্যাচিং ওড়না, পিওর একদম কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো রং কস্ট নিয়ে কোনো টেনশন নাই, 100% রং থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা 690-এর কালেকশন আজকে দিয়ে দিব অনলি কত? অনলি 550 টাকা দিয়ে দিব যান, অফার প্রাইস, একদম পাইকারি দাম। যেগুলা বান্ডেল বান্ডেল কিনতে হয় সেই দামে দিয়ে দিলাম 550 টাকা। মানে হিসাব করে লস, কারণ যেগুলা গাড়ি ভাড়া কস্টিং আছে বিভিন্ন জিনিস, এই যে সব খরচ কিন্তু লস। একদম হোলসেল প্রাইস দিয়ে দিলাম 550। এই যে একটা সুন্দর কালার, ব্লু কালার, কিনবেন তো জিতবেন। এগুলা 550 ইম্পসিবল। সো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় খোলা লাগবে না, প্রত্যেকটার সাথে হাতার কাপড় পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ম্যাচিং ওড়না পাবেন, বড় ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির। কিনবেন তো জিতবেন, মাত্র 550। স্টক লিমিটেড, স্টক শেষ হলে শেষ, যদি কোনোটা শেষ হয়ে যায় অন্য একটা পছন্দ করে নেবেন। এগুলা ভালো কোয়ালিটি ফুল কালেকশন, 690-এর কালেকশন বিয়াস, এরকম এই কালেকশন দেওয়া যায় না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কলা পাতা কালার, দেখেন মানে হাতে পেলে বুঝবেন কাপড়গুলা কি সফট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলা পাচ্ছেন মাত্র 550 টাকা দিয়ে। 690-এর কালেকশন 550, এগুলা হিসেবে লস প্রাইসে দেওয়া হচ্ছে। সাথে সেম প্রত্যেকের সাথে হাতার কাপড় পেয়ে যাবেন, পায়জামার কাপড় কিন্তু আছে অনেক পরিমাণে, একদম কটনের মধ্যে হবে। ওড়নাগুলি পাবেন প্রত্যেকটা বড় ওড়না, ফুল কাভারেজ ওড়না, মাত্র 550 টাকা, সীমিত সময়ের জন্য অফার, খোলা লাগবে না, অনেক বড় ওড়না। যে ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, এটা ডাবল। হ্যাঁ, কটনগুলো খুলতে একটু ঝামেলা হয়, বাট আমি একটা খুললে আমি তারপর চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস খুলে দেখানোর জন্য আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড কালারের মধ্যে হবে, ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র কত? 550, 690 কালেকশন 550, এই দামে লস প্রাইস, লস দামে দেওয়া হচ্ছে। সাথে সেম পাচ্ছেন সালোয়ার, হাতার কাপড়। কারণ আর মাত্র 3 দিন, শুক্রবার পর্যন্ত আপনারা আমাদের সব খোলা পাবেন এবং বৃহস্পতিবার পর্যন্ত ঢাকার বাইরের অর্ডারগুলো কনফার্ম করা হবে। বৃহস্পতিবারের পরে কিন্তু আর হোম ডেলিভারির অর্ডার নেওয়া হবে না। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, এই কালারটা অনেক বেশি ডিমান্ডিং, খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে হবে ভিউয়ার্স, খুবই সুন্দর এই কালারটা, অনেক বেশি ডিমান্ডিং। এক পিস দুই পিস করে আছে এই কালেকশনগুলো, নিয়ে নিতে পারেন, দ্রুত শেষ হয়ে যাবে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। মাত্র 550, 690 কালেকশন 550। পায়জামার কাপড়, হাতার কাপড়, ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না হবে, সেম ম্যাচিং ওড়না, খোলা আর খোলা লাগবে না, এই যে প্রত্যেকটা ওড়না বড় হবে এরকম ম্যাচিং। প্রাইস মাত্র 550, মানে একদম পাইকারি অফার। আর একটা সুন্দর কালার দেখাই, একদম লাইট ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, এত সুন্দর এই পার্পল কালারটা দেখেন কি সুন্দর একটা লাইট কালার, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এগুলা ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। কামিজের জন্য পারফেক্ট, কামিজের যে সাইজগুলো দরকার সেরকম কিন্তু লং অ্যান্ড বডি সাইজ আছে। সেলোয়ার কাপড় ম্যাচিং পাচ্ছেন, একদম সফট কটন কাপড়ের মধ্যে হবে, হাতার কাপড় হবে সেম ম্যাচিং, এবং ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, খুব সুন্দর ওড়না হবে, ম্যাচিং ওড়না হবে, আর খোলা লাগবে না। যে বড় ওড়না পাচ্ছেন মাত্র 550 টাকা দিয়ে। রেড কালার একটা দেখাই, খুব সুন্দর, এই যে রেডটা দেখাই, খুব সুন্দর কালেকশন। এই যে এটা, যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে নেবেন, খুব সুন্দর। আর একটা কালার হচ্ছে এটা রেডটা। চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন নামমাত্র দামে 550 টাকা দিয়ে, 690 কালেকশন। সেলোয়ার কাপড়, হাতার কাপড়, আর হচ্ছে ওড়নাটা। ওড়না করে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না প্রত্যেকটা। আমি আর খুললাম না, কারণ এগুলা খুলে একটা খুললেই বোঝা যায় প্রত্যেকটা ওড়না। সো আপনাদের কনফিউশন থাকলে সরাসরি শপে চলে আসবেন। এটা দেখেন, একটু প্যারট টাইপের লেমন কালারটা দেখাই, এটা আবার একটু চুনরি টাইপের প্রিন্টের মধ্যে। এগুলা যা সুন্দর, এগুলা পরে যেমন কমফোর্টেবল, দাম তো দিচ্ছে একদম পাইকারি দাম, ঠিক আছে। এগুলো গরমের জন্য অনেক বেশি পারফেক্ট। এগুলা রেগুলার ইউজ করবেন, অফিস ভার্সিটি যেখানে যান না কেন এই বাটিকগুলো পরে যেতে পারেন, খুবই সুন্দর আরামদায়ক কালেকশন। এটা আবার যে প্যান্টে যে প্রিন্ট করা আছে, হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে আলাদা করে। আর অন্য একটা খুলে দেখাই, একটা ওড়না খুলি একটু, কত বড় দেখেন ওড়নাগুলি, এই যে ওড়নাগুলি বড় হবে, একদম সেম ম্যাচিং হবে, ফুল কাভারেজ ওড়না। প্রাইস 550, 690 কালেকশন, 550 ফিক্সড প্রাইস। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, স্টক কিন্তু লিমিটেড, কারণ এই প্রাইসে এই প্রোডাক্ট দেওয়া পসিবল না, রিস্টক হবে না এগুলা, হলেও আবার আগের প্রাইস 690। তো এখন পাচ্ছেন 590-তে। কি সুন্দর আর একটা কালেকশন দেখেন, 590 অনলি। সাথে ওড়না সেলোয়ার দেখিয়ে দিব, ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড় আছে, এবং ওড়নাটা বড় ওড়না, খোলা লাগবে না আর। ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না। প্রাইস মাত্র 550, 690 কালেকশন 550। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, হলুদ এবং রেড কম্বিনেশন, মাস্টার্ড এবং রেড কম্বিনেশনে প্রাইস 550, প্রাইস 550 টাকা। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, হাতার কাপড়, ওড়নাটা বড় ওড়না হবে। যার যেটা লাগবে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখে ভিডিও শেষ করে দিব। কাপড় বিডিতে চলে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।